নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়। আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র, তাই আজ আপনারা যদি কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে 4:14 থেকে 5:48 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে শুভ সময় সকাল 10:01 থেকে 11:34 এবং সকাল 1:07 থেকে 2:41। এই ছোট্ট সময়কালগুলিতে আপনারা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময়কালে দায়িত্ব আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, আর্থিক লাভ হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। বুঝে কথা বলুন, নচেত সমস্যায় পড়তে পারেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। বৃষ রাশি। পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে, বাহন সুখ মিলতে আপনারা দেখতে পাবেন। সমস্যা যেগুলি বহুদিন ধরে চলে আসছিল তার একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি। কাজের স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হতে থাকবে, শরীর ভালো হতে থাকবে, দূরযাত্রার যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। পারিবারিক যে বিবাদ আছে সেই বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। এই সময় কোনো বিবাদে জড়াবেন না, গাড়ি সাবধানে চালান, নচেত সমস্যায় পড়তে পারেন। অ্যাক্সিডেন্টাল সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। বিবাহের যোগাযোগগুলি বৃদ্ধি হতে পারে এই সময়কালে। ব্যবসায় যে লাভ তা ধীরে ধীরে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। দূরস্থান থেকে ব্যবসায় যোগাযোগ বৃদ্ধি হবে।
শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। অর্থ আগমন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। কাজের ক্ষেত্রে সফলতা মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। তুলা রাশি, দেখুন কাজের সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবেন। থেমে থাকা যে কাজগুলি আছে না, সেগুলি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে, সমস্ত কিছু সমাপ্ত হতে দেখা যাবে। পরীক্ষায় কিছু বিশেষ সফলতা এই সময়কালে মিলতে পারে আপনাদের ক্ষেত্রে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচার চেষ্টা করুন। পরিবারে অশান্তি হতে পারে, ঝঞ্ঝাট হতে পারে। গাড়ি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সাবধানে চালাতে হবে, অত্যন্ত সাবধানে চালান, নচেত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। ধনুরাশি, অর্থ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। ছোটখাটো কোনো যাত্রা আপনাদের ক্ষেত্রে হতে পারে। মানসিক চিন্তা থেকে কিন্তু বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মকর রাশি, দেখুন ব্যবসা ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। সম্পত্তি ক্রয়ে লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। পূজা উপাসনা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে করলে তা আপনাকে মানসিকভাবে লাভ দেবে, শারীরিকভাবে লাভ দেবে। থেমে থাকা কাজগুলি আপনাদের ক্ষেত্রে এই সময়কালে একটু প্রয়াস করলে, একটু চেষ্টা করলে শেষ হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 3। মীন রাশি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে সিদ্ধান্ত বুঝে নিন। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।